আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। শুভ সকাল। এখন নয়টা বাজে। রিহান আজকে স্কুলে যায়নি, রিহান টিভি দেখতেছে। এই মাত্র ঘুম থেকে উঠে ব্রাশ করলো, ব্রাশ করে এই যে ওই যে রিহান টিভি দেখতেছে। আর রোহান নাস্তা আনতে গেছে। ভাইয়া নাস্তা আনতে গেছে। হুম, তরকারি গরম দিছে, আসুন দেখেন।
বড় ছেলেকে তো নাস্তা আনতে পাঠাইলাম, আর ঘরে একটু মাংস তরকারি আছে, ওইটা আমি গরম করতেছি। আমরা তিন মা ছেলে মিলে এখন নাস্তা করব। আপনারা ভিডিওটা পুরো ফুল ভিডিও দেখতে থাকুন। আমাদের বাসার দরজাগুলো রং করতে।
আমার বড় ছেলে পরোটা নাস্তা নিয়ে আসছে, ঘরে মুরগির মাংস ছিল, গরম করে দিয়েছি। বিসমিল্লাহ বলে খাও। আর চা, আমাদের চা সকালবেলা না হইলে আমার হয়ই না, গরম গরম চা ঠান্ডার মধ্যে না। দেখো কি করে, হ্যাঁ দুষ্টামি করে। আচ্ছা, আমরা খাইতে থাকি, আপনারা সাথে থাকবেন। সারাদিন আমি কি কি কাজকর্ম করি আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে একটা কিন্তু লাইক দিতে ভুলবেন না।
টিভি লাগাইবো কেন? আমার ছোট
ছোট ঘর এটা বলো,
তা কি?
এটা ওটাও তো বড় রুম।
আঙুল ছোট।
রুহান এখনো খাওয়া শেষ হয় নাই, আমরা খাইয়া ফেলছি। রিহা রিহান দেখুন কোথায় উঠছে, আমার পিঠের উপরে। আল্লাহ, পানি ফেলায় দেখুন কি করছে। দেখতে থাকুন রিহানের দুষ্টুমি। তো পানিটা উঠাই আম্মু। সকালবেলা সব রুমগুলা ভালো করে ঝাড়ু দিতেছি। তিনটে বেডরুম আর ডাইনিং স্পেস সব ঝাড়ু পোছা সব মারতেছি পরিষ্কার করে, তারপরে আবার সংসারের রান্না বাড়ার কাজ শুরু।
শাক কাইটা আমার হাতের বারোটা বেজে গেছে, চুলকাইতে চুলকাইতে হাতের কি অবস্থা হয়েছে। পলিথিন পেঁচায় নিলে আবার সমস্যা ছিল না। কচু শাকটা বসাই দিই, এক এক করে রান্নাটা বসাই দিই। হুম, খালি চিল্লে চিল্লে। কচু শাক ওর বাবা নিয়ে আসছিল। আমাদের যে ক্ষেত আছে না, মানে ক্ষেত না জমি কিনছিল, ওই জায়গায় হয়েছে, পরে নিয়ে আসছে। ওইটাই কাইটা বসাই দিলাম। রোহান স্কুলে যাবো রেডি হইতেছে। আর রিহানকে তো আজকে স্কুলে নিলাম না, কালকে থেকে নিব একেবারে। আজকের আবহাওয়াটা কেমন জানি। না না, বাইরে অনেক রোদ, রুমের ভিতরে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে।
দরজাগুলা রং করতে আসছিল, তখন তো দেখলেন। মোটামুটি বিছনাগুলা এরকম করে এখন গুছাইছি। রুহান আর রিহান টিভি দেখতেছে, কিন্তু এই বিছনাটা এখন অনেক বস্তার মধ্যে মাল জিনিস আছে, এগুলো আস্তে আস্তে করে গুছাইব। আচ্ছা দিতেছি বাবা, এক সাইডটা রান্না বাড়া করতেছি, আবার এক সাইড দিয়ে কাজগুলো গুছাইতেছি। আর রিহান মোটু পাতলু দেখতেছে বসে বসে, ওরও বারোটা বাজাইব একটু পরে। কচু শাক ভাজি আর ডাল রান্না করতে করতে আমার শ্বশুর মাছ পাঠাইছে, অনেক বড় বড় মাছ দেখাইতেছে। এই যে কি মাছ জানাইবেন এটা। এখন দুঃখের বিষয়, আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন, আমি মাছ কাটতে পারি না, রান্না বাড়া করতে পারি, সংসারে সব কামই করতে পারি, বাচ্চাদের টুকিটাকি পড়াইতেও পারি, কিন্তু এত বড় মাছ আর ছোট মাছ আমি কাটতে পারি না। আমার শাশুড়ি সবসময় মাছ কাইটে আনে, আজকে মাছ আনছে অনেক বড় বড়। কয়টা মাছ আছে আপনাদের আমি দেখাইতেছি, আমি নিজেও দেখি নাই কয়টা মাছ নিয়ে আসছে, কিন্তু অনেক বড় বড়, পেটটা অনেক মোটা। আমি জানেন এমনি মাছের নাম জানি, কিন্তু কোন মাছের নাম কোনটা ওইটা জানি না। আমাদের বাসার সাইডে কাজ চলতেছে তো এই কারণে শব্দ হইতেছে। এই যে এক পিস রোহানের রিহানের দাদা কিনছে, এই কারণে ওই আমাদের দোকানের সামনে মনে নিয়ে আসছিল। এটাও সেম ওই কোয়ালিটিরই মাছ, পেট মোটা মাছ, কিন্তু এটার আঁশ আছে, ওইটার আবার আঁশ কম। পেটটা দেখছেন কত মোটা। জানাইবেন মাছের নাম কি। এগুলো এখন কাটবো, কাটাটা অত সুন্দর হইব না দেখাইবানি, আমি তো মাছ কাটতে পারি না। এই যে দুইটা মাছ নিয়ে আসছে, অনেক বড় বড় মাছ। এগুলো এখন কাটাকাটি করতে হইব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বললাম আমার শ্বশুর মাছ পাঠাইছে, বড় বড় মাছ। একটু আগে আমার শাশুড়িও মাছ কিনা পাঠাইছে, এই দেখুন এখন এইটা রান্না করব না ওইটা রান্না করব জানাইবেন। এগুলা ভালো করে ধুইব। আবার অনেক ধরনের সবজিও পাঠাইছে। এরই মধ্যে কি কি রান্না করছি, ডাউল রান্না করছি, কচু শাক সেদ্ধ করে রাখছি, আর ওই সাইডে ভাত হইতেছে। এখন আওলানো ঝোলানো আছে, কিছু পরিষ্কার করতে পারি নাই, অনেক কাজ তো একা একা করতে হয় তো। এখানে ফুলকপি, কাঁচা সবজি কি কি আছে আপনাদের সাথে শেয়ার করি। রিহান পড়তে বসছে, রোহান রোহান স্কুলে গেছে। ও রিহান রোহান তো আপনারা নাও চিনতে পারেন যারা আমার নতুন ভিউয়ার্স। রিহান হলো আমার ছোট ছেলে, ও পড়তে বসছে, আর রোহান হলো আমার বড় ছেলে, ও স্কুলে গেছে। রিহানকে স্কুলে নিতে পারি না, সকালবেলা তো ওর স্কুল মর্নিংয়ে উঠতে চায় না। আলু নিয়ে আসছে, নতুন আলু, মূলা, টমেটো আর ফুলকপি। এখন রান্না বাড়া করব, পরে আবার আপনাদের সাথে দেখা হবে।
মূলাটা রান্না করি আর ফুলকপিটা রাইখা দিই। মূলাটা রাইখা দিই আর ফুলকপিটা ফ্রিজে রাইখা দিই।
মূলাটা কাইটা মাছগুলো কাটবো। কে ময়লা লাগছে, এগুলো এখানে কাটবো। এই যে আসি। শিষ্ট এই মাছটা আমি কাটতেছি, এই যে, আর অর্ধেকটা কাইটে রান্না করতেছি, আর একটা হ্যাঁ প্রায় আর একটা কাটতেছি, একটা আছে, একটা কাইটা ওই যে, এই যে একটা কাইটা এই জায়গায় ধুয়ে রাখছি।
ভাজা বানাই দিছ।
এটা যে কাটা মাছ আনছিল এটা ভাজা করছি, আর একটা মাছ আছে এটা কাটতে বসছি, আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাইতেছি।
কোন পাশ দিয়ে ধরমু তাও বুঝতেছি। গেলে মাথাটা কাইটে রাখছি, এখন পিছনের পাটটা কাইটে রাখি, মানে নেজাটা। মা গো মা, আপনারা হাসতেছেন রিহানের আম্মু মাছ কাটতে পারে না। না রিহান, তোমার আম্মু মাছ কাটতে পারে না? এই যে একটা পিঠটা নেজা, এটা মাথা, আর এইটা এইভাবে। কমেন্টের মাধ্যমে জানাইবেন কে কিভাবে মাছ কাটে। আর এই সরো সরো সরো, আমার মাছ কাটাটা হয়েছে নাকি তাও জানাইবেন, খারাপ হইলেও জানাইবেন, ভালো হইলেও জানাইবেন।
fish
আর আমার বড় বোন যদি ভিডিওটা দেখে তাতে হাসবো, ও আবার অনেক সুন্দর করে মাছ কাটতে পারে, সব ধরনের মাছ সুন্দর করে কাটতে পারে। আবার বললেন না আমি কাজ পারি না, পারি কিন্তু মাছ কাটতে পারি না। না রিহান, আপনারা মনে বোরিং ফিল করবেন। এই যে এইভাবে করে সবগুলা কাটবো, আবার পরে আসবো। না রিহান, মোবাইলে পানি যাইতেছে তো। রিহান এইটা নিয়ে যা বাবু,
দেখা।
নিয়ে যা।
হ্যাঁ, এগুলো করো না, ইয়া করো, বন্ধ করো। মাত্র গোসল টোসল করে আসলাম, রান্না বান্না সাইরা গোসল টোসল করতে গেছি। এখন গোসল টোসল করে এসে খাবো। রিহানকে গোসল করাই দিলাম, খাওয়া দাওয়া করবো। রিহান কান্না করতেছে, ওর খালি মর্জি মর্জি। আর কি কি রান্না করছি আসুন দেখাই।
আমি কিন্তু এক এক করে সব কটা মাছই কাটছি, কাইটা ধুয়ে ফ্রিজে রেখে দিছি। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো আমি কিভাবে মাছ কাটছি, রান্না করার টাইমে দেখাইয়া দিব।
আসতেছি আম্মু, দাঁড়াও। সব মোটামুটি সব পরিষ্কার করে ফেলাইছি, থাল বাটি ধুয়ে রাখছি এক জায়গায়।
আপনারা বিশ্বাস করেন, আবার বিশ্বাস করেন না যে আমার রুহানের মা মাছ কাটতে পারে না, মনে অন্য কেউ কাইটা দেখাইছে।
এই যে কচু শাক ভাজি, মাছ ভাজা, ওটার মধ্যে ডাল রান্না করে রাখছি। এটার মধ্যে মূলা দিয়ে কি রূপচাঁদা মাছ আর এই ভাত। এখন রিহান আর আমি খাবো। রিহানের নানা বা আমার মামা খাওয়া দাওয়া করে ফেলাইছে। রোহান তো স্কুলে, আর রোহানের দাদি গোসল করতেছে। আমি এখন গোসল টোসল করে আসছি।
কচু শাক নিছি, কচু শাক দিয়ে খাইয়ে ফেলে, আর মাছটা দিয়ে রিহানকে খাওয়াবো। আর আবার বললেন না রিহানের আম্মু এত ভাত খায়, রিহান আর আমি খাবো। আসুন, রিহান এখনো কান্না করতেছে, আসুন দেখাই রিহান। রিহান রিহান যে কার্টুন দেখতেছে, গাড়ির কার্টুনগুলো।
খাওয়া দাওয়া করতে থাকি। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন, আর আল্লাহ হাফেজ।
কই পানি দাও।